Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এক্সেলে খুব সুন্দর কয়েকটা ফাংশন শিখব, কয়েকটা ফর্মুলা শিখব। জাস্ট দেখুন, অসাধারণ ফর্মুলা, শিখতে পারলে আপনাদের ভালো লাগবে। এবং এই ধরনের আরও প্রচুর ভিডিও নিয়ে আসছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। কম্পিউটারে এক্সপার্ট হতে গেলে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। চ্যানেলে প্রচুর প্রচুর ভিডিও আপলোড আছে, জাস্ট চ্যানেল ভিজিট করুন, সেখান থেকে ভিডিওগুলো দেখুন। আমি কথা দিলাম আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। তো চলুন দেরি না করে আজকে সুন্দর কিছু ফর্মুলা শিখে নেওয়া যাক। তো প্রথমে আমরা যেটা শিখবো, জাস্ট এখানে আমরা ইকুয়াল প্রেস করব। যে ফর্মুলাটা আমরা শিখব সেই ফর্মুলাটা হলো এখানে টোটাল আমার কাউন্ট। যেমন এখানে দেখুন একটা অ্যাটেন্ডেন্স শিট রয়েছে, আমি জাস্ট একটু স্ক্রল করি এদিকে। এই যে অ্যাটেন্ডেন্স শিট দেখতেই পাচ্ছেন, এখানে কে কতজন কবে প্রেজেন্ট আছেন, টোটাল কতদিন প্রেজেন্ট আছেন, টোটাল কতদিন অ্যাবসেন্ট আছেন, সেটা আমরা কীভাবে বের করবো? আমরা এখান থেকে গুনে গুনে বের করতে হবে। যেমন 1 2 3, তিনটে পি মানে তিনজন প্রেজেন্ট, মানে এই ব্যক্তি রাজ রয় 3 দিন প্রেজেন্ট, তাহলে অ্যাবসেন্ট একদিন, দুদিন, 3 দিন, 4 দিন অ্যাবসেন্ট এ লেখা রয়েছে। তো এইভাবে গুনে গুনে করতে গেলে সেটা কিন্তু অনেকটা সময় লাগবে। তো এর জন্য আপনি কি করবেন, জাস্ট এখানে প্রথমেই আমি দেখাই কি করবেন। প্রথমে আপনি এখানে ইকুয়াল প্রেস করবেন। ইকুয়াল প্রেস করার পর এখানে লিখবেন কাউন্ট if, এই যে কাউন্ট if formula এখানে চলে আসবে, আপনি সিলেক্ট করবেন। এরপরে কিবোর্ডের ট্যাব কি প্রেস করবেন, কাউন্ট if formula এখানে সেট হয়ে যাবে। এরপর আপনাকে দেখুন এখানে বলছে রেঞ্জ সিলেক্ট করতে, তো আপনি এই রেঞ্জটিকে এইভাবে সিলেক্ট করে দিন ড্র্যাগ করে, ঠিক আছে। এরপর আপনি এখানে কমা দেবেন, কমা দেওয়ার পর এখানে ডবল ইনভার্টেড কমা দেবেন। ডবল ইনভার্টেড কমা দেওয়ার পর দেখুন আপনি জাস্ট এখানে লিখবেন পি, পি লিখবেন মানে প্রেজেন্ট আপনি কাউন্ট করতে চাইছেন তো পি লিখবেন। এরপরে আপনি এখানে ব্র্যাকেট ডবল ইনভার্টেড কমা দিয়ে ব্র্যাকেট ক্লোজ করবেন, ঠিক আছে, এইভাবে। এরপর আপনি এখানে এন্টার প্রেস করুন, তাহলে এখানে টোটাল প্রেজেন্ট কতদিন আছে সে কিন্তু এটা বেরিয়ে যাবে। যেমন 3 দিন প্রেজেন্ট আছে, দেখুন একদিন, দুদিন, 3 দিন, এই যে 3 দিন প্রেজেন্ট। এরপর আপনি এটাকে জাস্ট এইভাবে ড্র্যাগ করে দিন, এইভাবে ড্র্যাগ করে দিন, কে কতদিন প্রেজেন্ট আপনাকে আর গুনতে হলো না, এখানে কিন্তু এটা বেরিয়ে গেল সুন্দরভাবে। ঠিক একইভাবে টোটাল অ্যাবসেন্ট কত, তো সেটাও কীভাবে কাউন্ট করবেন, পদ্ধতি একই, আপনি ইকুয়াল দেবেন। এরপর এখানে লিখবেন কাউন্ট if, count if H আপনি এখানে সিলেক্ট করবেন, কিবোর্ডের ট্যাব কি প্রেস করবেন, কাউন্ট if formula set হয়ে যাবে। এরপর আপনাকে রেঞ্জ সিলেক্ট করতে বলছে, আপনি এইভাবে রেঞ্জ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি কমা দেবেন, কমা দেওয়ার পর ডবল ইনভার্টেড কমা দেবেন, এখানে লিখবেন এ, এরপর আপনি অ্যাবসেন্ট মানে এ আপনি কাউন্ট করতে চাইছেন, এ লিখবেন, ডবল ইনভার্টেড কমা ক্লোজ করবেন, ব্র্যাকেট ক্লোজ করবেন, এরপরে এন্টার দেবেন, তাহলে এখানে টোটাল অ্যাবসেন্ট কতদিন আছে সেটাও কিন্তু এখানে কাউন্ট হয়ে বেরিয়ে আসবে। জাস্ট দেখুন আমি দেখাচ্ছি, যেমন এখানে 4 দিন অ্যাবসেন্ট আছে, তো দেখুন 1 2 3 4, এই 4 দিন অ্যাবসেন্ট আছে, তো 4টে এ। তো এটা গেল কাউন্ট if formula, খুব সুন্দর একটা ফর্মুলা। আপনি অবশ্যই এটা যদি জানেন তো ভালো কথা, না চাইলে এটা আপনার অবশ্যই হেল্প হবে, কাজে দেবে। তো যে কোনো জিনিস আপনি এখান থেকে কাউন্ট করতে পারবেন, সেটা অ্যাটেন্ডেন্স হতে পারে বা যে কোনো জিনিস আপনি যখন কাউন্ট করবেন তো এই কাউন্ট if formula use করতে পারেন।
চলুন এরপর আমরা যেটা শিখব যে ফর্মুলাটি, সেই ফর্মুলাটি হলো আপনার যে সেল অ্যাড্রেস বা সেল ইনফরমেশন বা সেল, সেই নির্দিষ্ট কোনো সেলে আপনার কি কন্টেন্ট আছে সেগুলো কীভাবে বের করবেন। তো চলুন এর জন্য আপনি এখানে কি করবেন, আপনি এখানে ইকুয়াল দেবেন। ইকুয়াল দেওয়ার পর আপনি জাস্ট এখানে লিখবেন সেল, CELL, sell লেখার সাথে সাথে এই ফর্মুলাটি চলে আসবে। আপনি কিবোর্ডে ট্যাব কি প্রেস করবেন, সেল ফর্মুলা সেট হয়ে যাবে। এরপর আমি কিছু এখানে দেখাবো, সবগুলো দেখানো সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো প্রথমে আসছি অ্যাড্রেস, এখানে অ্যাড্রেস চলে আসবে সেল লেখার পর অটোমেটিক যখন এই ট্যাব কি প্রেস করবেন তো এখানে এই মেনুগুলো আপনার চলে আসবে, এই ফর্মুলাগুলো চলে আসবে। আমি একে একে দেখাবো। প্রথমে দেখাচ্ছি অ্যাড্রেস। তো অ্যাড্রেসে সিলেক্ট আছে, আপনি এখান থেকে কিবোর্ডের ট্যাব কি প্রেস করবেন, অ্যাড্রেস ফর্মুলা সেট হয়ে যাবে। এরপর আপনি যে অ্যাড্রেসটি বের করতে চাইছেন সেখানে মাউস পয়েন্টার নিয়ে গিয়ে আপনি ক্লিক করবেন, তাহলে অ্যাড্রেসটা আপনাকে দিয়ে দেবে। যেমন আমি এখানে যে ওয়েনাসডে লেখা আছে এই অ্যাড্রেসটা আমি এখান থেকে সিলেক্ট করছি, এই অ্যাড্রেসটা আমি মানে দেখতে চাইছি কি আছে, তো আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে দেখুন এখানে দিয়ে দিল অ্যাড্রেসটাই, যে ডলারের যে চিহ্নগুলো রয়েছে এইগুলো ছাড়া আপনি দেখতে পাবেন, যেমন E2, তার মানে এই সেল অ্যাড্রেসটা, এই যে ওয়েনাসডে, এটা দেখুন ই আর এই যে 2, ঠিক আছে, E2 এর সেল অ্যাড্রেস, এখানে কিন্তু এটা বেরিয়ে গেল সুন্দরভাবে। চলুন এরপর আমি আবার দেখছি, যেমন এখানে আমি ইকুয়াল দিলাম CELL লিখলাম, কিবোর্ডের ট্যাব কি প্রেস করলাম। এরপর আসছে যে COL, মানে কলাম নাম্বার এখান থেকে বের করতে চাইছি, তো COL এটা তো আমি সিলেক্ট করলাম। এরপরে COL বলতে এখানে কলাম বোঝাচ্ছে, আপনি এটা সিলেক্ট করলেন, এরপরে কিবোর্ডের ট্যাব কি প্রেস করবেন, এখানে দেখুন সেট হয়ে গেল। এরপর আপনি যে কলামটা এখান থেকে চাইছেন অ্যাড্রেসটা, সেই কলামটি সিলেক্ট করবেন। যেমন আমি এখানে টোটাল প্রেজেন্ট এই কলামটি দেখতে চাইছি, তো এই কলামটি আমি এখানে সিলেক্ট করব। সঙ্গে সঙ্গে দিয়ে দিল এখানে 10। এই যে এটা আপনি যদি কাউন্ট করেন টোটাল প্রেজেন্ট, তো 10 নাম্বার কাউন্টেই আসছে সেলটা। দেখুন আমি দেখাচ্ছি, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে টোটাল প্রেজেন্ট এই সেলটি 10 নাম্বারে রয়েছে, ঠিক আছে। তো সেটা আপনাকে এখানে কাউন্ট করে দিয়ে দিল 10। ঠিক একইভাবে আমি আবার এখানে ইকুয়াল দিচ্ছি CELL sell লিখলাম। দেখুন এরপরে আমি কিবোর্ডের ট্যাব গিয়ে প্রেস করব, প্রেস করার পর এখানে রয়েছে কালার, তো কালারটা আমি পরে আসছি। এখানে রয়েছে কন্টেন্টস, তো এই কন্টেন্টস কী কন্টেন্টস রয়েছে নির্দিষ্ট কোনো সেলে সেটা কীভাবে চেক করবেন, তো তার জন্য এই কন্টেন্টস এটাতে আপনি সিলেক্ট করবেন, কিবোর্ডের ট্যাব গিয়ে প্রেস করবেন, কন্টেন্টস ফর্মুলা সেট হয়ে যাবে। এরপর আপনি যে কন্টেন্টসটা দেখতে চাইছেন সেই সেলটি সিলেক্ট করবেন। যেমন আমি এখানে এই টোটাল প্রেজেন্ট বা টোটাল অ্যাবসেন্ট এই সেলটিকে আমি দেখতে চাইছি কি কন্টেন্ট রয়েছে, তো আমি এই সেলটিকে সিলেক্ট করলাম। সঙ্গে সঙ্গে দেখুন এখানে দিয়ে দিল টোটাল অ্যাবসেন্ট, এই সেলটিতে যে কন্টেন্ট রয়েছে সেটা হচ্ছে টোটাল অ্যাবসেন্ট, ঠিক আছে। তো এরপর আমি আবার এখানে ইকুয়াল দিলাম CELL sell, কিবোর্ডের ট্যাব কি প্রেস করলাম। এরপরে চলে আসছে এখানে ফাইল নেম, তো ফাইল নেম এখানে আমি সিলেক্ট করলাম, কিবোর্ডের ট্যাব কি প্রেস করলাম। এরপর আমি জাস্ট ব্র্যাকেট ক্লোজ করব, ব্র্যাকেট ক্লোজ করার পর আমি এন্টার দেবো, তাহলে আমাকে এখানে দিয়ে দিল ফাইল নেম, মানে এই যে টোটাল এই ফাইলটা, এই যে আমি এটা তৈরি করেছি এই ফাইলটা কোথায় সেভ রয়েছে সেটা কিন্তু এখানে আমাকে দিয়ে দিল। দেখুন ইউজার ডেস্কটপ, ডেস্কটপ থেকে অল ফোল্ডার বলে একটা ফোল্ডার ক্রিয়েট করা আছে, তারপরে এখানে ফর টিউটোরিয়াল বলে এটা কিন্তু সেভ আছে, এই যে।
এই যে দেখুন এখানে ডেস্কটপে সেভ করা আছে, তারপরে অল ফোল্ডার বলে একটা ফোল্ডার তৈরি করা আছে, তারপরে ফর টিউটোরিয়াল বলে একটা ফোল্ডার তৈরি করা আছে, সেখানে অ্যাটেন্ডেন্স শিট নামে এই শিটটার নাম করা আছে। তারপরে এটা হচ্ছে একটা কপি, সিট ওয়ানে রয়েছে এটা, এই যে সিট ওয়ান, ঠিক আছে। টোটাল অ্যাড্রেসটা আপনাকে এখানে দিয়ে দেবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখানে সেল এই ফর্মুলার মধ্যে যেগুলো রয়েছে, যেমন এখানে অ্যাড্রেস, কোলন, কলাম, আর এখান থেকে কন্টেন্টস, ফাইল নেম, এগুলো আশা করি বুঝতে পেরেছেন এবং তার সঙ্গে সঙ্গে কাউন্ট if ফর্মুলাটিও আশা করি বুঝতে পেরেছেন। যদি অসুবিধা হয় ভিডিওটি আর একবার আপনি দেখুন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। এই ধরনের আরও প্রচুর ভিডিও নিয়ে আসছি, আরও প্রচুর ফর্মুলা নিয়ে আসছি, শিখতে পারবেন। অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও দেখুন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।